নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে পদ্মফুলকে পবিত্রতা সমৃদ্ধির প্রতীক বলা হয়। এই পদ্মফুল মানুষের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে এবং ইতিবাচক শক্তি এবং সৌভাগ্য নিয়ে আসে পদ্মফুল। পদ্মফুল ধনের দেবী দেবী লক্ষ্মীর সাথে সংযুক্ত। আর বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, যদি বাড়িতে পদ্মফুল থাকে, পদ্মফুলের গাছ থাকে, তাহলে জীবনে একাধিক লাভ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবারে প্রশ্ন হতে পারে যে পদ্মফুল হয়তো জলাশয়ে হয়, কিন্তু এক প্রকার পদ্ম আছে যেটিকে আমরা স্থলপদ্ম বলি। এই স্থলপদ্ম হয়তো আপনাদের সকলেরই কম বেশি জানা আছে। এই স্থলপদ্ম এবং জলাশয়ের পদ্ম একইভাবে কাজ করে, কারণ পদ্মফুল দিয়ে আমরা সকলেই জানি দেবী লক্ষ্মীর চরণে পদ্মফুল অর্পণ করা হয়। তাই দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে এই পদ্মফুলের গাছ বাড়িতে রাখলে দেবী লক্ষ্মীর কৃপায় একাধিক লাভ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পদ্মফুল সম্প্রীতি ও প্রাচুর্যের স্থায়ী প্রতীক। তাই পদ্মফুল বাড়িতে থাকলে ধন সম্পদকে আকর্ষণ করে এবং বাড়ির প্রত্যেক সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। আজ আমি বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনার বাড়িতে স্থলপদ্ম গাছ যদি রাখতে পারেন, কোথায় কিভাবে রাখলে আপনি একাধিক লাভ পাবেন, আপনার জীবনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ হবে, জীবনে দারিদ্রতা থাকলে দূর হবে, অর্থনৈতিক সমস্যা থাকলে তা দূর হবে। বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। হয়তো ভিডিওটি আপনারা শেষ অবধি দেখলে আপনি আপনার জীবনে খুবই উপকৃত হবেন, তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি সারা জীবন দেবীলক্ষ্মীর কৃপা দৃষ্টি এবং আশীর্বাদ পেতে চান, এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। এবং আমাদের একটা অনুরোধ, আপনি যদি প্রতিনিয়ত সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের তথ্য দেখতে চান আর জীবনে কিছু শিখতে চান, করতে চান, আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পদ্ম ফুলকে শাস্ত্রে দেবী দেবতাদের খুব পছন্দের ফুল বলা হয়েছে। এছাড়া এই ফুল কল্যাণকারীময় ফুল। পদ্মফুল ভগবান শিবের হৃদয়ে একটি বিশেষ স্থান ধারণ করে আছে। তাই ভগবান শিবকে কোনো ভক্ত এই পবিত্র ফুল দিয়ে যদি ভগবানের শিবের চরণে অর্পণ করেন, ভগবান শিব তার মনের সমস্ত পরিপূর্ণতা এবং মনের মন সমস্ত মনস্কামনা পূর্ণ করে থাকেন। এছাড়া এই পদ্মফুল ব্রহ্মা, সরস্বতী এবং মহালক্ষ্মী অর্থাৎ দেবী লক্ষ্মীর সাথে সংযুক্ত। পদ্মফুল নবরাত্রি, কালরাত্রি, দীপাবলির সময় নৈবেদ্য হিসেবে দেবী শক্তিকে আরাধনার জন্য দেবী শক্তির চরণে অর্পণ করা হয়। তাই যে ভক্ত পদ্মফুল দেবী শক্তির চরণে অর্পণ করেন, সেই ভক্তের সমস্ত মনের আকাঙ্ক্ষা দেবী শক্তি কৃপায় তার সমস্ত মনের মনস্কামনা পূর্ণ করে থাকে।
এই পদ্মফুল মহালক্ষ্মীর পুজোয় বিশেষ করে ব্যবহার করা হয়। এছাড়া তন্ত্র সাধনা এবং মহালক্ষ্মী যজ্ঞে এই পদ্মফুল ব্যবহার করা হয়ে থাকে। শাস্ত্র মতে বলা হয়েছে, তন্ত্রশাস্ত্র মতে যে কোনো ব্যক্তি যদি টানা সাতাশ দিন মা লক্ষ্মীর পায়ে পদ্মফুল অর্পণ করেন ভক্তি নিষ্ঠা সহকারে, তাহলে জীবনে সমস্ত ধরনের আনন্দ প্রাপ্তি হয় এবং সমস্ত ধরনের মনের মনস্কামনা পূর্ণ করে থাকেন দেবী লক্ষ্মী। এছাড়া শাস্ত্রমতে বলা হয়েছে, কোনো দম্পতি সন্তান ধারণে যদি অক্ষম, তাহলে সন্তান ধারণের জন্য সেই দম্পতি ভগবান শ্রীকৃষ্ণের পায়ে ভক্তি নিষ্ঠা সহকারে প্রতিদিন দুটি করে পদ্মফুল অর্পণ করলে ভগবান শ্রীকৃষ্ণ তাড়াতাড়ি সেই সেই দম্পতির সুখ কামনাকারী এবং দম্পতির জীবনে সুখের সংসার আসে, অর্থাৎ সে তার মনের মনস্কামনা পূর্ণ করে ভগবান তার মনের ইচ্ছাগুলো পূরণ করে থাকে। এছাড়া শাস্ত্রমতে বলা হয়েছে, বাস্তুতে পদ্মফুলের গাছ থাকলে বিশুদ্ধতা এবং নৈতিক শক্তির প্রতীক হিসাবে কাজ করে। তাই যে বাড়িতে এই স্থলপদ্ম গাছ থাকে সেই বাড়িতে ইতিবাচক শক্তিতে ভরপুর থাকে আর বাড়ির থেকে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূরে করে দেয় এই পদ্ম গাছ। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ভিতরে পদ্মফুল গাছ রাখলে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তিতে বাড়ির পরিবেশকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে। বাড়িতে পদ্মফুল গাছ থাকলে ভূত প্রেত খারাপ শক্তি জাদুটোনা কোনো কিছু ধারে কাছে ঘেঁষতে পারে না। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে অবশ্যই বাড়িতে পদ্মফুল গাছ, স্থলপদ্ম ফুলের গাছ রাখা উচিত। পদ্মফুল দিয়ে যদি কোনো যজ্ঞ অনুষ্ঠানে আহুতি দেওয়ার সময় পদ্মফুল দেওয়া হয়, তাহলে শাস্ত্রমতে বলা হয়েছে সম্পদের দেবী দেবী মহালক্ষ্মীর আশীর্বাদ হয় সেই ভক্তের উপরে এবং দেবী লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ প্রচুর প্রাপ্ত হয় সেই ব্যক্তির জীবনে। পদ্মফুল যে বাড়িতে থাকে সেই বাড়িতে দারিদ্রতা ধারে কাছে ঘেঁষে না। যেখানে পদ্মফুল থাকে সেখানে ধন সম্পদ প্রাচুর্য আকর্ষণ করে সেই গাছ দ্বারা, এবং সেই গাছের আকর্ষণে সমস্ত বাড়ির বা সমস্ত বাড়ির সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে এই ফুলকে আধ্যাত্মিকতার প্রতীক বলা হয়েছে। তাই বাড়িতে পদ্মফুলের গাছ থাকলে সুখ সমৃদ্ধি নিয়ে আসে, ধন সম্পদ বাড়ে এবং দুঃখ দারিদ্রতা দূর করে এবং বাড়ির প্রত্যেক সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। তাই অবশ্যই বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে বাড়ির সঠিক জায়গায় পদ্মফুলের গাছটি অর্থাৎ স্থলপদ্মের গাছটি লাগাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাদা পদ্মফুল বিশুদ্ধতা, করুণা, সৌন্দর্য এবং প্রাচুর্যকে চিত্রিত করে। তাই শাস্ত্র অনুসারে একটি সাদা পদ্মফুল পবিত্রতা এবং মহত্বের প্রতীক। এই স্থলপদ্ম অনেক প্রকার হয়ে থাকে। ইতিবাচক শক্তির শক্তির জন্য বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির কেন্দ্রে এই পবিত্র পদ্ম গাছটি রাখুন, যা ব্রহ্মস্থান নামে পরিচিত। এই স্থানটি নেতিবাচক শক্তি দূর করে এবং আপনার বাড়িকে ইতিবাচক শক্তিতে ভরপুর করে রাখে।
এই পদ্ম ফুলের গাছ বাড়ির মধ্যে উত্তর পূর্ব দিকে রাখলে, বিশেষ করে যদি আপনি এই উত্তর পূর্ব দিকে এই গাছটি রাখতে পারেন, তাহলে ঐতিহ্যগতভাবে আপনার বাড়িতে সমস্ত ধরনের সুখ শান্তি নিয়ে আসে এই গাছের দ্বারা এবং এই গাছে দেবী লক্ষ্মী ভর করে থাকেন। তাই এই গাছ যেখানে থাকে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার অবশ্যই দরকার এবং এই গাছে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়। উত্তর পূর্ব কোণ নির্বাচন করা হলে খুবই ভালো, কারণ উত্তর পূর্ব দিক হলো দেবী দেবতাদের দিক। এই দিকে এই পদ্মফুলের গাছ থাকলে অত্যধিক জীবনের সমস্ত ধরনের আশা আকাঙ্ক্ষা দেবী লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ আকর্ষণ করে এবং সমস্ত আশা আকাঙ্ক্ষা আপনার দেবী লক্ষ্মী পূরণ করে থাকে। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে এই স্থলপদ্ম গাছটি আপনার বাড়ির ব্রহ্মস্থান, আপনি যেখানে বাড়ির মধ্যস্থান বা ব্রহ্মস্থান নামে পরিচিত সেই জায়গায় আপনি রাখতে পারেন, বা উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণে বা উত্তর পূর্ব দিকে এই গাছটি রাখা খুবই শুভ বলা হয়েছে। এছাড়া আপনার বাড়ির সদর দরজার ডান পাশে, বিশেষ করে সদর দরজার ডান পাশে এই পদ্মফুলের স্থলপদ্মের গাছটি রাখলে খুবই শুভ বলা হয়েছে, কারণ এই ফুল দর্শনে সমস্ত ধরনের পাপ সংকট দূর চলে দূর হয়ে যায় এবং এই ফুলের দর্শনে মনের মধ্যে শান্তি আসে। তাই অবশ্যই শাস্ত্র বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়ির সঠিক জায়গায় স্থলপদ্ম গাছটি রাখতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সমস্ত বিস্তারিত তথ্যটি বাস্তুশাস্ত্র, তন্ত্রশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আমাদের ছোট্ট অনুরোধ, সারা জীবন দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি এবং আশীর্বাদ পেতে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে যেন আবার দেখা হয়। ধন্যবাদ।